এই শিশু উপদেষ্টা নাহিদ বলছে যে আমরা তো অবৈধ, সাংবিধানিকভাবে আমাদের কোনো জায়গা নেই। কথাটা খুবই সত্যি। অর্থাৎ তারা একটা ভয়ঙ্কর ভয়ের মধ্যে আছে যে সংবিধান যদি এটাকেই মেনটেন করতে হয় তাহলে তারা একটা অসাংবিধানিক ভাবে আছে, অবৈধভাবে আছে, ভবিষ্যতে তাদের ফাঁসি হয়ে যেতে পারে। তাই তারা কি বুদ্ধি বার করলো? বুদ্ধি বার করলো তারা এটিকে মুক্তিযুদ্ধের একটা প্যারালাল জায়গাতে নিয়ে যাবে। তারা যুক্তিটা এরকম দিচ্ছে যে মুক্তিযুদ্ধের পরে যদি আপনারা নতুন সংবিধান করে দেশ গড়তে পারেন, তাহলে এটাকে যদি আমরা দ্বিতীয় মুক্তিযুদ্ধ বলে নতুন করে সংবিধান করি তাহলে এটা দ্বিতীয়বার। বুদ্ধির বহর দেখেন, অর্থাৎ ভবিষ্যতে তারা বলবে এটা নতুন করে আমরা দেশ স্বাধীন করেছি, তাই নতুন করে সংবিধান। কিন্তু রে ভাই, ফাঁসির দড়ি তোরা কি কোনোদিন এড়াতে পারবি? এই সংবিধানকে পাশ কাটিয়ে যা করা হবে সবই অবৈধ। কয়েকটা বাচ্চা ছেলের কাছে সারা বাংলাদেশ জিম্মি হয়ে গেছে। বাংলাদেশ আওয়ামী লীগ নেই, ধরা যাক বাংলাদেশ আওয়ামী লীগকে আপনি খুব খারাপ বলেন, তারা নেই দৃশ্যপটে নেই, তাহলে আপনি কোন বালটা ছিঁড়ছেন? এই এত কিছুর ফাঁকে আপনি কি প্রশ্ন করেছেন এই সচিবালয়ে আগুন লাগলো সেটার কি করলি রে? সিসিটিভি ফুটেজ গুলো কোথায় গেল? এটা নিয়ে কথা বলছিস না কেন? ডিপ সিতে কি হচ্ছে? হাঁস, পিটার হাস এখানে কেন এসেছে? সেন্ট মার্টিন বন্ধ করলি কেন? দ্রব্যমূল্যের কি হলো? দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা করলি, তাহলে ভারত থেকে তুই চাল আনছিস, মেট্রো রেলের কার্ড বানাচ্ছিস, তাহলে আমাদেরকে ভুজুং ভাজুং দিচ্ছিস কেন রে? এই দখলের পাঁচ মাস পার হয়ে যাবার পর হঠাৎ করে এই চোর বা এই জঙ্গিগুলোর ধুম করে মনে পড়লো যে আরে আমরা তো পাঁচ মাস আগে একটি কথা বলিনি, এখন বলবো। চারিদিকে আপনাকে আওয়ামী লীগের ভূত দেখাবে, অর্থাৎ দেখেন ভাই, দেখেন ভাই, আমি কিছু করতে পারছি না এই আওয়ামী লীগের কারণে। এই ম্যান্ডেট আপনাকে কে দিয়েছে? আপনি কি কোনো ভোটের মাধ্যমে নির্বাচিত? আপনি কি কোনো গণভোটের আয়োজন করেছেন? বাংলাদেশের কত শতাংশ মানুষের মতামত আপনি নিয়েছেন? জেলা, উপজেলা, ইউনিয়ন, গ্রাম, মহকুমা, কোন পর্যায়ে গিয়ে আপনি পাবলিকের মতামত নিয়েছেন যে আমরা সংবিধান, বাহাত্তরের সংবিধানকে বাদ করে দিব, আমাদের নতুন সংবিধান আনবো, সেটার মতামত আপনার আছে? আপনি নেননি। বাংলাদেশকে পাকিস্তানিকরণ প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। এটি এখন বোধ করি আর বাংলাদেশ নেই, এটি পূর্ব পাকিস্তান কিংবা পাকিস্তানের একটি অঙ্গরাজ্য হয়ে গেছে বলে আমাদের কাছে এখন মনে হচ্ছে। এই দেশ দখল হয়ে গেছে, ইউনূসের অধীনে চলে গেছে, ইউনূসের এনজিওর অধীনে চলে গেছে। এই দখলের পাঁচ মাস পার হয়ে যাবার পর হঠাৎ করে এই চোর বা এই জঙ্গিগুলোর ধুম করে মনে পড়লো যে আরে আমরা তো পাঁচ মাস আগে একটি কথা বলিনি, এখন বলবো।
তারা করলো কি, গত দুই থেকে তিন দিন আগে হঠাৎ করে সম্মিলিতভাবে তাদের যে সাঙ্গুপাঙ্গু আছে সবাই মিলে ঘোষণা দিল যে আমরা একত্রিশে ডিসেম্বর আমরা একটি ঘোষণা দেব। খুব কায়দা করে সেটির নাম দিয়েছে প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন। তারা জুলাইয়ের ঘোষণাপত্র পড়বে, নানান ধরনের ঢাক ঢোল বাজিয়ে তারা এটা বলল। পাঁচই অগস্টের পর থেকে এই গন্ডারগুলো বাংলাদেশে পুরো সপ্তাহ জুড়ে এমন একটা অবস্থা তৈরি করে রাখে, আপনি এদের ভাবতে না চাইলেও, এদের আপনি পাত্তা না দিলেও কোনো না কোনো ভাবে এরা আপনার সামনে এসে পড়ে। যেমন কোনো মানুষ তার মজুরির জন্য আন্দোলন করছে, এরা নাম দিয়ে দিয়েছে গার্মেন্টস লীগ। রিক্সাওয়ালারা ব্যাটারি চালিত রিক্সার জন্য আন্দোলন করছে, নাম দিয়ে দিয়েছে রিক্সা লীগ। আনসাররা তাদের অধিকারের জন্য আন্দোলন করছে, শ্রমিক যেই লোকটাই কোনো একটা আন্দোলন করছে, এমনকি জুলাই ঘটনাতে এই জামাত শিবিরের সহিংসতাতে আহত বিভিন্ন মানুষ যখন হাসপাতালে কাতরাচ্ছে, তারা বেশি কেন কাতরালো, তারা কেন টাকা চাইলো, এদের নাম দিল যে এরা আসলে আওয়ামী লীগের কর্মী ছিল, এরা এখন জুলাইয়ের পক্ষের লোক বা লাল পতাকার পক্ষের লোক সেজেছে, এমনও বলেছে। অর্থাৎ চারিদিকে আপনাকে আওয়ামী লীগের ভূত দেখাবে। অর্থাৎ দেখেন ভাই, দেখেন ভাই, আমি কিছু করতে পারছি না এই আওয়ামী লীগের কারণে, দেখেন ভাই, দেখেন ভাই, আমি কিছু করতে পারছি না, শেখ হাসিনা ফেরত এসেছে। নানান ভাবে আপনাকে আওয়ামী লীগের ভূত দেখাচ্ছে, আওয়ামী লীগের গল্প আপনাকে বলছে, আর তাদের মুখের মধ্যে তো আছেই ফেসিজম, ফেসিস্ট, নানান ধরনের কথাবার্তা। অর্থাৎ কোনো না কোনো ভাবে বাংলাদেশে গত সাড়ে পাঁচ মাস ধরে চিন্তা করে দেখুন তো যে তারা আলোচনাতে থাকতে চেয়েছে কি চায়নি। ধরা যাক আপনি তাদেরকে নিয়ে দুদিন আলোচনা করলেন না, তিন দিনের মাথাতে একজন আরেকজনের গাড়িতে ধাক্কা মেরে বলবে আমাকে খুন করতে চেয়েছে, আমার গাড়িতে ধাক্কা দিয়েছে। কেউ যদি ধরেন ফোনে কেউ মজা করে তাদের সাথে কথা বলে আমাকে হত্যার হুমকি দিয়েছে। এক লোক সম্পূর্ণ একটা ডাইলখোর, একটা ড্যান্ডিখোর, রংপুরের এক ছেলে, সে বলছে তাকে নাকি হত্যার হুমকি দিয়েছে, নিজেই তার নিজের দরজার মধ্যে লিখে রেখেছে সমন্বয়ক সাবধান বা সামথিং লাইক that. অর্থাৎ প্রত্যেকটা সময় তারা আলোচনার মধ্যে থাকতে চাইছে, আলোচনার একটা বস্তু হতে চাইছে। এইটা তো আছেই মূলনীতি। এই মূলনীতিকে তারা বলছে মুজিববাদী, এবং মুজিববাদী বলে এবং বঙ্গবন্ধুকে এক নায়ক বলে এই সংবিধানকেও এখন এক নায়ক বলছে। কিন্তু আপনি প্রশ্ন করছেন না যে এই সংবিধানে তো বাংলাদেশের বাহাত্তরের পর থেকে প্রত্যেকটা সরকার এই সংবিধানকে ফলো করেছে। আমি যদি অন্য সবাইকেও বাদ দেই, বাংলাদেশের আরেকটি পার্টি যারা একটা দীর্ঘ সময় ক্ষমতায় ছিল, বিএনপি, তারাও এই সংবিধান মেনেছে। এরশাদ ক্ষমতায় ছিল নয় বছর, তারাও এই সংবিধান মেনেছে। What about that? এবং এই সংবিধান নিয়ে প্রচুর আলাপও হয়েছে তার পক্ষে, এরাই বলেছে। হচ্ছে এই যে আপনি ক্ষমতা দখল করলেন, এই যে আপনি নতুন করে সংবিধান আনতে চান, যেটা আগামীকালকে খুব সম্ভবত ঘোষণা দেওয়া হবে, ফরহাদ মজহার এটা বারবার বলে আসছে, এই ম্যান্ডেট আপনাকে কে দিয়েছে? আপনি কি কোনো ভোটের মাধ্যমে নির্বাচিত? আপনি কি কোনো গণভোটের আয়োজন করেছেন? বাংলাদেশের কত শতাংশ মানুষের মতামত আপনি নিয়েছেন? জেলা, উপজেলা, ইউনিয়ন, গ্রাম, মহকুমা, কোন পর্যায়ে গিয়ে আপনি পাবলিকের মতামত নিয়েছেন যে আমরা সংবিধান, বাহাত্তরের সংবিধানকে বাদ করে দিব, আমাদের নতুন সংবিধান আনবো, সেটার মতামত আপনার আছে? আপনি নেননি। আপনি গণতন্ত্রের কথা বলছেন, আপনি জনগণকে সম্পৃক্ত করবার কথা বলছেন, বইয়ের পরতে পরতে বারবার বলছেন যে আমাদেরকে সংস্কার প্রয়োজন, সংস্কার প্রয়োজন। কিসের সংস্কার প্রয়োজন? কোনো মতামত ছাড়া, কোনো ভোট ছাড়া, নির্বাচন ছাড়া আপনি নতুন করে নিজের মনের মতো সংবিধান লিখে সেইটা চাপিয়ে দিয়ে আপনি নির্বাচন করবেন। অর্থাৎ আপনি একনায়কতান্ত্রিক আচরণ করে একটি গঠনতন্ত্র বানিয়ে মানুষকে আবার গণতান্ত্রিক হওয়ার সবক দিচ্ছেন। এটাই হচ্ছে ইউনূসের বাহিনী, এটাই ফরহাদ মজহারের বাহিনী। মজার ব্যাপার হচ্ছে তারা বারবার বলছে এটি একটি ফ্যাসিবাদী সংবিধান, ফ্যাসিবাদী সংবিধান। আপনি যদি এই বইটা পড়েন, হাস্যকর ভাবে আপনি দেখতে পাবেন সেখানে রাশিয়ান যে রুশ বিপ্লব, রাশিয়ান বিপ্লবের পর লেনিন ওয়ান পার্টি গঠন করেছিল, অর্থাৎ সেখানে কমিউনিস্ট পার্টি ছাড়া আর কোনো পার্টি ছিল না, একটা মাত্র পার্টি। সেই পার্টির কথাই সবাইকে শুনতে হবে, বলশেভিক তাদের কথা শুনতে হবে, তাদের কথা জানতে হবে এবং এভরিথিং। সেখানে কৃষি বিপ্লবের কথা হচ্ছে, যে কৃষকদের কথা শোনার কথা বলা হচ্ছে, সবই করেছে এক নায়ক ভাবে। সেই ফ্যাসিজমের উদাহরণ দিয়ে আপনার এই পুরো বই ভরিয়ে ফেলেছে। মাও জেদুং এর কথা বলছে, আরেক ফ্যাসিস্ট একটা লোক, সেই মাও জেদুং, সেই লেনিন, তাদের উদাহরণ দিয়ে আসছে। আবার কথায় কথায় ফুকো, ফুকো ঝাড়ছে, কথায় কথায় আপনার নানান দার্শনিকদের কথা বলছে, প্রত্যেকেই পাশ্চাত্যের দার্শনিক, একশো বছর, দুইশো বছর, ষাট বছর, সত্তর বছর আগের দার্শনিকদের কথা কথায় কথায় তার উদাহরণ দিচ্ছে। এই যে বললাম লেনিনের উদাহরণ, যে নিজেই ছিল একটা এক নায়ক, আপনাকে এক নায়কের উদাহরণ দিয়ে বই লিখছে, সেই থিওরি আবার মানতে বলছে, সেই থিওরি আবার বাংলাদেশে পালন করতে বলছে, আবার নিজেরাই সংবিধান বানিয়ে আবার বলছে যে আমরা আবার জনগণের মতামত নিব, কিন্তু তা হচ্ছে না। এই হচ্ছে এদের পুরো চিন্তাধারা। এখন এই একত্রিশ তারিখে তারা যেটা করতে যাচ্ছে, অর্থাৎ সংবিধানকে রদ করা, সংবিধানকে বাতিল করা, কেন? কারণ হলো কিছুদিন আগে তারা চেষ্টা করেছিল যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেবকে তার পদ থেকে অপসারণ করবে। সাংবিধানিকভাবে তারা সেটা পারছে না, এবং এও জানে যে বাংলাদেশে এখন বর্তমানে প্রধানমন্ত্রী হিসেবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাই আছেন, কেননা তিনি কোনো রেজিগনেশন দেননি। অর্থাৎ তারা কিন্তু বারবার বলছে যে বুঝতে পারছে, বলছে এবং বুঝতে পারছে যে তারা অবৈধ। এই যে এরা গণতন্ত্রের কথা বলছে, এরা নিজেদেরকে বারবার মুক্তিযুদ্ধের একটা প্যারালালি বলছে, অর্থাৎ মুক্তিযুদ্ধকে ভুলে যেতে হবে, এটাই হচ্ছে নতুন মুক্তিযুদ্ধ। এই যে বলছে, এই যে তাদের প্রতি অশ্রদ্ধা, বঙ্গবন্ধু কন্যা সবার আগে এই রাজাকারের বাচ্চাদের চিনতে পেরেছিল। মুক্তিযুদ্ধের ব্যাপারে ও কি বলছে, অর্থাৎ রাজাকাররা যা বলে করেছে এটা সঠিক ছিল, এটা বলছে হাসনাত। আর ইশরাক বলছে সো কল্ড মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধাদের সে বিচার করতে চায়। এই ছেলে পেলেগুলো, এই ছেলে পেলেগুলো এই সহিংসতা করেছে, তারা এখন ক্ষমতাতে। এটা চিনেছে বঙ্গবন্ধু কন্যা, আপনারা চিনতে পারেননি। এখন এই লোকগুলো, অর্থাৎ তাদের দীক্ষাগুরু বলছে গণতন্ত্রের কথা, একে ফ্যাসিস্ট বলছে, তাকে ফ্যাসিস্ট বলছে, চারিদিকে শুধু ফ্যাসিস্ট আর ফ্যাসিস্ট। অথচ সে বাংলা একাডেমির একটি প্রোগ্রামে ভাষণ দিতে গিয়েছে, তার বোরিং আলাপের কারণে পাবলিক তার ভাষণ শুনছে না। সেই অধিকার তাদের পূর্ণভাবে আছে। একটা বোরিং কথা বলছেন, ফালতু কথা বলছেন, আজে বাজে কথা বলছেন, আপনার কথা শুনবো না। সে ধমক দিয়ে উঠেছে, আমার কথা শুনতে হবে, এই কথা শুনছো না কেন, বের হয়ে যাও। বের হয়ে এসেছে তার এই রুদ্রমূর্তি, অর্থাৎ তার কথা জোর করে হলেও শুনতে হবে। একটা সামান্য প্রোগ্রামে যিনি জোর করে কথা শোনান, তিনি সারা বাংলাদেশের মানুষকে ঠিক কেমন রাখবে বা এই দীক্ষাগুরুর গন্ডাররা এই দেশ কিভাবে চালাবে বুঝতেই পারছেন। অর্থাৎ বাংলাদেশকে ওরা মনে করছে যে ওদের একটা যে ছোট বাচ্চারা খেলে না, ওরা ক্লে দিয়ে ল্যাবে বানানো কিছু ক্লে টাইপের আছে, কেউ ঘর বানায়, কেউ গাড়ি বানায়, বা এটাকে আবার ভেঙে।